আসসালামু আলাইকুম দাদারা বোরা, কেমন আছেন? আশা করি সকলতে ভালো আছেন। তো মুই আজকে লাল শাকের জল রানবো তেলাপিয়া মাছের মাথা দিয়ে ভাঙ্গিয়া। তো চুলায় দিয়ে কড়াই বসাই দিলাম, কড়াই ভিতরে তেল, পেঁয়াজ, হলদুর ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ এগুলা দিয়া সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে মিশাইয়া তারপরে কিছুক্ষণ জাল করে মশলাটা একটু কষাইয়ে লব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো হলো গিয়া তেলাপিয়া মাছের মাথা। এই একটা তেলাপিয়া মাছের মাথা হিনে, আর শাক যেহেতু কম তাই একটা মাথা নিছি, আর মাথাটা অনেক বড় ছিল এই জন্য আমি একটু কাটটা ছোটো করে দিলাম, কারণ বড় মাথা লাড়া দিলে ভেঙে যায়, এই জন্য ছোটো ছোটো করে নিছি কাটটা। তো এই যে মাথাটা আমার কষাই নিয়ে শেষ। এবার আমি দো কুটতে ধুইয়া রাখছিলাম শাকগুলা, বেছে টেছে কুটতে আর কি ধুইয়া পানি জড়াইতে রাখছিলাম, ওই শাকগুলো আমি এই যে দিয়ে দিলাম। সে শাকগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জাল করার পরে যে শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দেবো। তাই তো দিয়ে দিলাম পানি। তো পানিটা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আর কি জাল করে নেবো। জাল করে পানিটা একটু শুকাইয়ে নেব। এত পানি রাখবো না, ঝোল রাখবো কিন্তু অল্প পানি রাখবো, অল্প ঝোল রাখবো, তাই কিছুক্ষণ জাল করে নেব। তাই তো কিছুক্ষণ জাল করার পর আমার ঝোলটা শুকাই হয়েছে। তো আমার রান্না করাটা শেষ। এবার আমি চুলাটা অফ করে দেবো। তাই তো আমার ঝোল, লাল শাকের ঝোল তরকারি রান্না শেষ। তো রান্নাটা আমার কেমন হয়েছে, যদি ভালো লাগে আমার রান্নাটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।